আসসালামু আলাইকুম, সাজেদ ফার্মে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসতেছে আরেকটি নতুন ভিডিও, ইনশাল্লাহ আপনারা দেখলেই কিছুটা হলেও উপকৃত হবেন। তো আজকে আমি অনেকদিন পর ভিডিওটা নিয়ে আসতেছি। তো এখানে আমার যে পাখিগুলো ডিম পারছে, এই যে আজকে এই ডিমগুলো পাওয়া হয়েছে। আর এই যে এখানে কিন্তু 4 পিস ডিম আছে। তো একটা মজার জিনিস আপনাদের যদি দেখাই, এই যে এই ডিমটা ফেটে গেছে, আসলে এটা খোলস পাতলা কারণে, তো এই ক্যালসিয়ামের অভাবের কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে। আর এই যে দেখুন, এই আপনার একেবারে ছোটো আকৃতির যে ডিমটি আমি কিন্তু এই ভিতরগুলো থেকে পেয়েছি, ভিতরে যে পাখিগুলো রয়েছে আর নতুন অবস্থায় আসলে ডিম পারছে এগুলা। আমার বাড়িতে যে বাচ্চাগুলো আমি ফুটিয়েছিলাম সেই বাচ্চাগুলো থেকে আসলে এই পাখিগুলো এখন বড় হয়ে গেছে সেই বাচ্চাগুলো, আর সেগুলোই ডিম পাড়া শুরু করছে। এর আগে এর ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই ডিমটা পারছে যেটা কিনে একেবারেই ছোট্ট আকারের। আর এখন মূলত মূল বিষয় যেটা, আমি এতদিন ভিডিওতে আসিনি, আসলে আমি অনেকটা ব্যস্ত ছিলাম, যার কারণে আসলে একেবারেই কোনো আপডেট দিতে পারে নাই, কোনো শর্টস দিতে পারে নাই, কোনোভাবেই আপনাদের সঙ্গে আসলে থাকতে পারে নাই। তো এর জন্য আমি আন্তরিকভাবে অনেক দুঃখিত। আর আজকে মূলত আমি যে আলোচনাটা করতে যাচ্ছি, আসলে কয়েকদিন যাবৎ ব্যস্ত থাকার কারণে আর পাখিগুলোর আমি সঠিকভাবে কেয়ার করতে পারি নাই, তো এর জন্য পাখিগুলো কিন্তু ডিমের প্রোডাকশন অনেকটাই কমায় দিছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে এখানে কিন্তু আজকের ডিম, মাত্র আজকের ডিম সকালে এবং এই সন্ধ্যার সময় যে ডিমগুলো তোলা হয়েছে। আর এখানে কতগুলো ডিম আছে আপনাদের যদি আমি বলি আপনারা আসলেই অবাক হয়ে যাবেন। এখানে মাত্র কিন্তু 50 পিস ডিম রয়েছে, যেখানে আমি প্রতিদিন গড়ে আপনার হচ্ছে 50তম দিন থেকে 50, 52, 55 এইরকম দিনে আমি এখান থেকে ডিম তুলছি 100 পিস, 110 পিস বা 100 পিস প্লাস, এইভাবে আমি কিন্তু ডিম তুলছি। আর আস্তে আস্তে কিন্তু পাখিগুলোর ডিম বাড়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে এই পাখিগুলোর ডিম আসলেই প্রোডাকশনটা কেন কমে গেল আমি এটা বুঝতে পারলাম আজকে, সুন্দরভাবে বোঝা গেল আর কি, যেহেতু আজকে 50 পিস ডিম দিছে। তো এটা আসলে কেন হয়েছে আমি নিজেও বুঝতে পারছিলাম না। তারপরে আমি যে আসলে ওষুধ বিক্রেতা আছে আপনার পশু পাখির ওষুধ বিক্রি করে, আমি তাদের সঙ্গে একটু পরামর্শ করি এবং আমি নিজেও একটু আসলে বোঝার চেষ্টা করি কী কারণে এদের সমস্যাগুলো হতে পারে। তো মেন যে সমস্যাটা হলো সেটা হচ্ছে আমি দেখলাম এদের ওয়েটটা কিন্তু অনেকটাই কমে গেছে। আসলে আপনারা জানেন যে কোয়েল পাখি কিন্তু ওয়েটের সঙ্গে ডিমের একটা সম্পর্ক থাকে, অর্থাৎ ওয়েটটা যদি কম থাকে তাহলে কিন্তু প্রোডাকশন দিবে না বা কম দিবে, এ ধরনের কিন্তু মন্তব্য আমরা পেয়ে থাকি বা এটাই সত্য আসলে। তো আরেকটি যে বিষয় আসলে আমি যে ডাক্তারের সঙ্গে কথা বললাম, উনি আসলে পল্লী একজন চিকিৎসক। তো তার সঙ্গে কথা বলে আমি বুঝতে পারলাম যে তাদেরকে AD3 দিতে বলছে, আপনার রেনাসল AD3 যে বা AD3 যে ভিটামিনটা আছে সেটা দিতে বলছে। তো আমি অলরেডি কিন্তু সেটা চালাচ্ছি, AD3টা কিন্তু চালাচ্ছি। তো তারপরেও এই সমস্যাটা আসলে সলভ হচ্ছিল না। তো আমি ভাবলাম তাহলে একটাই সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এদের ওয়েটটা অনেক লস হয়ে গেছে, অর্থাৎ এদের ওয়েটটা একটু বাড়াতে হবে। তো এর জন্য আজকে কিন্তু আমি তাদের জন্য যে খাবারটা আছে আসলে ওয়েটটা বাড়ানোর জন্য সেই খাবারটা নিয়ে আসছি। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি খাবারটা লেয়ার লেয়ার যে খাবারটা আছে সেটার সঙ্গে মিক্স করে দিছি, যাতে দুটাই আপনার একত্রে খেতে পারে, তাদের প্রোডাকশনও তেমনটা ইফেক্ট পড়বে না এবং তাদের ওয়েটটাও গেইন হবে। তো এই ধরনের একটা এর থেকে আমি কিন্তু এই পাখিগুলোকে এভাবে এখন দিচ্ছি খাবারটা। ইনশাল্লাহ তাদের কেমন রেজাল্ট আসে বা কোনো বেনিফিটস পাই কিনা অবশ্যই আপনারা জানতে পারবেন। আর ভিতরে কিন্তু 2-1 পিস করে এখনও ডিম আছে বা তারা কিন্তু ডিম পারতেছে। তো আজকে একটা মজার বিষয় আমি জানতে পারলাম, সেটা হচ্ছে আমি জানতাম যে আমাদের আশেপাশে কোনো কোয়েল খামারি নাই। তো আমি খুব আনন্দিত হলাম যে এক ভাইয়ের সঙ্গে আমার পরিচয় ঘটলো। তো আমাদের পাশের গ্রামেতে সে কিন্তু 2000 পাখির একটা খামার তৈরি করছে অলরেডি, এবং তাদের সঙ্গে আমি কিছু আলাপ আলোচনা করলাম এবং কিছু জানার চেষ্টা করলাম। তো অনেকেই বলে যে কোয়েল কিন্তু একটা লস প্রজেক্ট বা লাভের পরিমাণ খুবই কম। হ্যাঁ কম, কিন্তু আপনার এক্ষেত্রে কিন্তু খাবারের খরচটা একটু, কস্টিংটা একটু কমানোর টেকনিক করতে হবে, বা আপনি ঠিকমতো কেয়ার করছেন কি না, তাদের রোগবালাইটা যাতে একটু কম ঘটে ও মেডিসিন যাতে কম লাগে, এ ধরনের বিষয়গুলো একটু লক্ষ্য রাখতে হবে। তো এ ধরনের অনেক বিষয়গুলো রয়েছে, ইনশাল্লাহ এগুলো নিয়ে একটা ভিডিও করব আপনাদের জানানোর জন্য। তো আসলে তার সঙ্গে পরামর্শ করলাম, তিনি বললেন না তার খুব ভালো প্রোডাকশন হচ্ছে। আর এখানে মেন একটা প্রবলেম থেকে যায়, সেটা হচ্ছে ডিম বিক্রি। তো অনেকে ডিম বিক্রি করতে পারে না, আবার অনেকে হচ্ছে আপনার যে সঠিক যে দাম সেটা সেই প্রাপ্যটা তারা পায় না। তো এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি নিজেও যেহেতু প্রথম আকারে আসলে 160 পিস পাখি নিয়ে শুরু করেছি, তার আগে আমি শখের বসে কিছু আকারে পালন করতাম। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন তারা জানেন। তো পাখিগুলো আমি নিয়ে আসার পর কেমন খরচ গেছে, কেমন খাবার খেয়েছে তারা, কেমন প্রোডাকশন দিচ্ছে, প্রতি মাসে কেমন কস্টিং যাচ্ছে, এটা আমি লিখে রাখছি সবগুলো। তো ইনশাল্লাহ এইগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে আমি শেয়ার করব। আর যে কথাটাই বলছিলাম সেটা হচ্ছে সঠিক প্রাপ্য আপনার দাম পাওয়া, সঠিক দামটা পাওয়া এবং এটা বিক্রি করতে পারা। মেন সমস্যা হচ্ছে বিক্রি করতে, অনেকেই বিক্রি করতে পারে না। তো এর জন্য একটু আপনাকে ঘোরাঘুরি অবশ্যই করতে হবে। আর আমি যদি বলে আমার কথা, আমি এই যে ডিমগুলো নিয়ে আসছিলাম, আমি কিছুদিন ব্যস্ত থাকার কারণে আসলে বিক্রি বলেন আর যাই বলেন কোনোটাই করতে পারছিলাম না। তো এই ডিমগুলো কিন্তু আমার বাড়ি থেকেই এখন অলরেডি বিক্রি হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমি যে প্রাপ্য যে দামটা আছে বা অ্যাকুরেট যে দামটা আছে বা বেশিও না কমও না, আসলে সেরকম দামে আমি বিক্রি করতেছি এবং এটা আমার বাড়ি থেকেই নিয়ে চলে যাচ্ছে। এবং সেই সাথে দেখা যাচ্ছে ডিম আরও বেশি দিতে পারলে হয়। আসলে প্রোডাকশনটা যেহেতু কমে গেছে আর ডিমের চাহিদাটাও অনেক বেশি আমি দেখতেছি। আসলে গ্রাম অঞ্চলে অনেকে আসলে আমাদের এদিকে পরিচিত না এই ডিমের সঙ্গে, তো কেমন স্বাদ বা উপকার কেমন, তো এগুলো আসলে অনেকে জানেন বা বুঝতে পারেন। আর ছেলে মেয়ে যাই বলেন, বাচ্চাগুলো অবশ্যই ডিমগুলো দেখলে অবশ্যই খেতে যাবে, বা অনেকের পছন্দ হয় না সেটা আলাদা কথা, তো বাচ্চাগুলো অনেকটা আগ্রহী থাকে। তো যার কারণে দেখা যাচ্ছে বাড়ি থেকে কিন্তু এই ডিমগুলো আমার বিক্রি হয়ে যাচ্ছে। তো এভাবেই আসলে আমার এই খামারটা পরিচালনা করতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া থাকলে সামনের বছরে ইনশাল্লাহ আর একটু বড় করার চেষ্টা করব। বা আসলে যেহেতু প্রথম অবস্থায় শুরু করছি, কিছুদিন যাক, তাহলে আমি হিসাব নিকাশ সব কিছু লিখে রাখছি, আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব সেগুলা। তো সেটা কত টাকা লাভ হচ্ছে বা আদৌ লাভ হচ্ছে কিনা বা লস হচ্ছে কিনা, সবগুলো গড়ে আসলে কেমন একটা বেনিফিটস আসতেছে, তো এই সকল বিষয় বিবেচনা করে অবশ্যই পরবর্তীতে বড় আকার করার চেষ্টা করব। আসলে শুধু করলে তো না, অবশ্যই সেখান থেকে কিছু বেনিফিটস পেতে হবে, এটার জন্যই কিন্তু আমরা কষ্টটা করে থাকি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো অবশ্যই আপনারা তার জন্য অপেক্ষা করবেন, আর শর্টস আকারে কিছু আপডেট দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।